আসসালামু আলাইকুম। আগামী দশ অক্টোবর দু হাজার পঁচিশ উনপঞ্চাশতম বিসিএস স্পেশাল পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই bcs স্পেশাল পরীক্ষার জন্য আপনাদের প্রস্তুতি পর্ব ইতিমধ্যে শেষ। এখন সময় হচ্ছে অনেক বেশি পরীক্ষা দেওয়া এবং পরীক্ষা দেওয়ার মাধ্যমে নিজেদের অবস্থান যাচাই বাছাই করা, পাশাপাশি নিজেদেরকে পরীক্ষার প্রশ্নের প্যাটার্নের সাথে খাপ খাইয়ে নেওয়া, নেগেটিভ মার্কিং কমানো এবং প্রশ্নের যে ধরন সেটার সাথে মোকাবেলা করে কিভাবে টাইম ম্যানেজমেন্ট করা যায় সেই বিষয়টা নিয়ে হচ্ছে কাজ করা। এবং এই কাজের জন্য হচ্ছে মডেল টেস্ট দেওয়ার কোনো বিকল্প নেই বলে আমরা মনে করি। এবং এই মনে করা থেকেই হচ্ছে আপনাদের জন্য ফাইনাল মডেল টেস্ট bcs উনপঞ্চাশতম স্পেশাল বিসিএসকে কেন্দ্র করে ফাইনাল মডেল টেস্ট পরীক্ষা হচ্ছে আমরা নিচ্ছি। সেই পরীক্ষার যে রুটিন আছে সেটির বিশ্লেষণ নিয়ে হচ্ছে আজকের কথা বলবো। তো প্রথমত আমরা যদি দেখি যে এখানে হচ্ছে মোট আঠারোটি পরীক্ষা হবে, তিনটি সেটে, অনলাইন, অফলাইন এবং অনলাইন হচ্ছে প্র্যাকটিস এক্সাম। আঠারোটি সেটের হচ্ছে পরীক্ষা হবে, প্রত্যেকটি সেট আলাদা আলাদা প্রশ্নে পরীক্ষা নেওয়া হবে, ঠিক আছে? তো সেই বিষয়টা হচ্ছে কিভাবে হবে সেটাই ব্যাখ্যা করছি। দেখুন, প্রথমে হবে যে অফলাইন এক্সাম সময়, এই এক্সামটা হবে হচ্ছে ব্রাঞ্চ কর্তৃক আপনাকে যে টাইমটা দিবে সেই টাইম অনুযায়ী। পরবর্তীতে অনলাইন প্র্যাকটিস এক্সামের যে সময় সেটা হবে সেদিন রাতের বারোটা থেকে আপনি পরীক্ষা দিতে পারবেন এবং যতবার খুশি এই প্র্যাকটিস এক্সামটা ততবার দিতে পারবেন। এবং যে অনলাইন লাইভ এক্সাম আছে সেই এক্সামটা দিতে পারবেন হচ্ছে সেদিন রাতের বারোটা থেকে পরবর্তী আটচল্লিশ ঘন্টার সময়ের মধ্যে যে কোনো সময় হচ্ছে আপনি টাইম ম্যানেজ করে বাসায় বসে সে পরীক্ষাটা দিতে পারবেন। তো আমরা যদি হচ্ছে প্রথম পরীক্ষাটা আসলে কিভাবে হবে এটা নিয়ে একটু কনফিউশনের সৃষ্টি হওয়ার সুযোগ আছে, সেটাকে যদি আমরা একটু ব্রেকডাউন করি তাহলে দেখুন পঁচিশ তারিখে হচ্ছে প্রথম পরীক্ষাটা হবে। এই পঁচিশ তারিখে প্রথম পরীক্ষাটা হবে অফলাইনের যে এক্সাম সময়সূচি দেওয়া আছে যেটা ব্রাঞ্চ কর্তৃক নির্ধারিত হবে সেই পরীক্ষাটা হচ্ছে পঁচিশ তারিখ হবে। এবং পঁচিশ তারিখ রাতের যে বারোটার পর থেকে আপনার অনলাইন যে প্র্যাকটিস এক্সামটা আছে সে প্র্যাকটিস এক্সামটা দিতে পারবেন, এটা একাধিকবার দেওয়ার সুযোগ আছে। এবং এই অফলাইনের পরীক্ষা এবং অনলাইনের পরীক্ষার প্র্যাকটিস এক্সামের যে প্রশ্ন সেটাও ডেফিনেটলি হচ্ছে আলাদা আলাদা প্রশ্ন হবে। এরপরে যদি আসি যে অনলাইন লাইভ এক্সামটা, আপনি পঁচিশ তারিখে দুটো পরীক্ষা দিলেন, পঁচিশ তারিখে একটা হচ্ছে অফলাইনে ব্রাঞ্চে পরীক্ষা দিলেন, অনলাইনে প্র্যাকটিস এক্সাম দিলেন রাত বারোটার পর থেকে, এবং অনলাইন যে লাইভ এক্সাম আছে সে লাইভ এক্সামটা দিবেন হচ্ছে পরের দিন অর্থাৎ ছাব্বিশ তারিখ রাত বারোটার পর থেকে, যেহেতু আটচল্লিশ ঘন্টা সময় দেওয়া আছে তার মানে সাতাশ তারিখ রাত বারোটা পর্যন্ত আপনি হচ্ছে পরীক্ষাটা দিতে পারবেন। এবং এই প্রত্যেকটা সেটের প্রশ্ন একটা থেকে আরেকটা ডিফারেন্ট হবে, আলাদা আলাদা প্রশ্নে হবে। অর্থাৎ যদিও আপনি একশো মার্কের পরীক্ষা দিচ্ছেন এবং একটি পরীক্ষা দেওয়ার মতো করেই দিচ্ছেন, কিন্তু আপনি মূলত প্রত্যেক সেটের জন্য তিনটি করে হচ্ছে পরীক্ষা দিবেন, তিন সেট পরীক্ষা দেওয়া যাবে, অনলাইন, অনলাইন প্র্যাকটিস এবং অফলাইন পরীক্ষা। একইভাবে এই ধারাবাহিকতাটা বজায় থাকবে হচ্ছে বাকি সকল পরীক্ষার ক্ষেত্রে। তো আমি আশা করি হচ্ছে সবার এই বিষয়ে যে কনফিউশন হতে পারে সেটি ক্লিয়ার, এবং আমি আশা করি যে আপনারা হচ্ছে শেষের দিকে এসে অনেক বেশি পরীক্ষা দেওয়ার মাধ্যমে নিজেদেরকে হচ্ছে ঝালাই করে নেবেন, যাতে দশ অক্টোবর যে পরীক্ষাটি হচ্ছে সে পরীক্ষাটিতে আপনারা নিজেদের ভুলগুলোকে শুধরে নিজেদের যে অবস্থান সেটিকে হচ্ছে এনশিওর করতে পারেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।